মুসা পয়গম্বর চলে গেছেন আল্লাহর বান্দাকে বলার জন্য, হে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ওহী নাযিল করেছেন, যেন আমি তোমাকে বলে দেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না, কারণ তুমি দুনিয়াতে আগমন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত জেনা করেছো, হত্যা করেছো, মিথ্যা কথা বলেছো, অন্যায়ভাবে অবিচার করেছো, জুলুম করেছো, রাহাজানি করেছো, ডাকাতি করেছো, ছিনতাই করেছো, পিতামাতার হক নষ্ট করেছো, আত্মীয়তা ছিন্ন করেছো, যত ধরনের গুনাহ আছে তোমার দ্বারা প্রকাশ পাইছে, কিন্তু একটা নেক আমল পর্যন্ত প্রকাশ পায় নাই। বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং বলেছেন যেন আমি তোমাকে বলে দেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আর কখনোই ক্ষমা করবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিছেন। আল্লাহর বান্দা এই কথা শোনার পর থেকে নিয়ে কান্না শুরু করে দিছেন। যে ব্যক্তির সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ ক্ষমা করবেন না, এমন ব্যক্তিকে যদি আমাদের সমাজের মধ্যে রাখি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন না জানি কখন কোন সময় আমাদের উপরে গজব নাজিল করেন। বিদায় তাকে সমাজ থেকে বহিষ্কার করা হোক। সমাজ থেকে বহিষ্কার করে দিছেন। আল্লাহর বান্দা চলে গেছেন জঙ্গলে, সামান্য কিছু বকরির পাল নিয়ে জঙ্গলে চলে গেছেন। আল্লাহর বান্দা জঙ্গলে যাওয়ার পরে আল্লাহর ইবাদত বান্দেগীতে লিপ্ত হয়ে গেছেন যে হায়রে, দুনিয়ার মানুষ আমাকে স্থান দান করে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে ওহী নাযিল করেছেন, জামানার বড় পয়গম্বরের উপরে আমার তো কোনো ক্ষমা নাই। আল্লাহর কাছে ওয়াদা করেন, ওগো আল্লাহ, জীবনে বড় ভুল করেছি, আর কখনো ভুল করব না, আমি অনুতপ্ত স্বীকার করতেছি। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমার গুনাহ যদি তোমার রহমতের চাইতে বড় হয় তাহলে আমি তোমার কাছে কখনোই ক্ষমা চাইব না, আর যদি আমার গুনার চাইতে তোমার রহমত বড় হয়, ওগো আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি এই অধম বান্দাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার আকুতি মিনতিকে অনেক পছন্দ করেন। আল্লাহর কাছে কিছু এমন করে মোনাজাত করেছেন, আল্লাহ পছন্দ করেছেন। মোনাজাত খানা আপনাদেরও শোনা দরকার। এই মোনাজাত যদি আল্লাহর কাছে আপনারাও করেন, আল্লাহ পছন্দ।